যাদের বুকে অতিরিক্ত জ্বালাপোড়া, বুক জ্বালাপোড়া, গলা জ্বালাপোড়া, গ্যাস্ট্রিকের কারণে, যে জানতে পারেন যে গ্যাস্ট্রিকের কারণে প্রচুর পরিমাণে বুক জ্বালাপোড়া এবং হচ্ছে মানে গলা জ্বলে, হ্যাঁ, তাদের জন্য এই হোমিওপ্যাথিক ড্রপটি, হ্যাঁ, গ্যাস্ট্রোম্যাট একটি খুব ভালো একটি মেডিসিন, যে আপনার মেডিলাইফ কোম্পানি এটা তৈরি করছে, যে বুক অতিরিক্ত বুক জ্বালা পোড়ার জন্য, পাকস্থলীর সমস্যা, এর জন্য খুব ভালো এই মেডিসিনটি গ্যাস্ট্রোম্যাট। আপনি দেখতে পারতেছেন এই ওষুধটা নেটটাম এবং ক্যাপসিকাম, রোবিনিয়া, অ্যাসিসাল, ফসফরাস, আরও অনেক মেডিসিন দিয়ে তারা তৈরি করছে এই ওষুধটি। এই ওষুধটি ইংলিশ নাম হচ্ছে লেখা আছে গ্যাস্ট্রোম্যাট, হ্যাঁ, এবং এটা 10 থেকে 15 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে খাবেন, তাহলে বুক জ্বালা পোড়া এবং গলা জ্বালা পোড়া যাদের করে তারা এটা খাইলে সমস্যাটার সমাধান হবে। এই হোমিওপ্যাথিক ওষুধটি হোমিওপ্যাথিক দোকানে সারা বাংলাদেশে পাওয়া যায়। হ্যাঁ, যারা এই সমস্যা যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে গ্যাস্ট্রোম্যাট এই ওষুধটি আপনারা কিনে খাইতে পারেন। যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের এলাকায় ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আশা করি হোমিওপ্যাথিকে আপনার এই সকল সমস্যাটার সমাধান করবে। এছাড়া আপনি সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। এগুলা যে মূল ওষুধগুলো আছে এগুলোও খাইতে পারেন। ক্যাপসিকাম, এটা বুক জ্বালা ভরার জন্য খুব ভালো একটা মেডিসিন। এবং যদি কোনো বিষয়ে তথ্য লাগে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা সঠিক তথ্য আপনাদেরকে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন।